আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাসে থাকা সবাই আশা করি সুস্থ আছেন, ভালো আছেন। আশা করি সবাই ভালো থাকবেন। আমি মাহমুদুল হাসান জসিম আবারও একটা ভিডিও নিয়ে আপনাদের সাথে সংযুক্ত হলাম। আশা করি সবাই সাথে থাকবেন এবং আমার প্রবাস বাংলা ইউটিউব চ্যানেল এবং আমার প্রোফাইল ফেসবুক প্রোফাইল ফলো করে সবাই সঙ্গেই থাকবেন। জানেন আপনারা, আমি কাজের ভিডিও নিয়ে আসি প্রায় সময়। তা আমি আসলে এই প্ল্যাটফর্মের লোক না, আমি প্রত্যেকটা ভিডিওতেই বলি। তো শেয়ার করে এবং সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন, যাতে করে একটা ভাইয়ের উপকার হয়। তো আপনি দেশে যাইতে চান, কিভাবে যাবেন বুঝতে পারতেছেন না। আপনি দেশে যাবেন কিভাবে যাবেন বুঝতে পারতেছেন না। আপনার এক্সিট আছে, আপনার হুরুব আছে, আপনার আকামা এক্সপিয়ার আছে, আপনি কিভাবে দেশে যাবেন বুঝতে পারতেছেন না। একবারে চলে যাবেন, আর আসবেন না Saudi আরব, বিরক্তি হয়ে গেছেন। আপনি একবারে Saudi আরবে বিরক্ত হয়ে গেছেন, কিন্তু আর আসতে যাচ্ছেন না। তো আপনার জন্য সুবর্ণ সুযোগ। আপনি যদি সীমিত খরচের মধ্যে আপনি দেশে যেতে চান, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সীমিত খরচের মাধ্যমে, সফরের মাধ্যমে আপনি দেশে চলে যেতে পারেন এবং খুব অল্প সময়ে, সীমিত খরচে অল্প সময়ে যদি দেশে যেতে চান, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাকে সীমিত সময়ে আপনাকে দেশে পাঠিয়ে দিব। আপনার হুরুপ থাকুক, হুরুপ এক্সপিয়ার থাকুক, রিএক্সিট থাকুক, যাই থাকুক না কেন, আপনাকে দেশে পাঠিয়ে দিব। যদি বড় ধরনের মামলা থাকে সেক্ষেত্রে আপনার মামলা ভাঙিয়ে তারপরে যেতে হবে। তো যারা আমার ভিডিওটা দেখেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন এবং আমাদের ঢাকা অফিসে সকল কার্যক্রম চলমান আছে। তারা যারা এখনো তাকামুলের বিষয় নিয়ে ঝামেলায় আছেন, আমাদের অফিসে যোগাযোগ করতে পারেন। বিষয় নিয়ে আমাদের কাছ থেকে বিষয় নেওয়ার জন্য পরিকল্পনা করতেছেন, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট আপনাদেরকে হান্ড্রেড পার্সেন্ট সেবা সার্ভিস দিয়ে আমরা নিয়ে আসার চেষ্টা করব। এখন সকল সার্ভিস আমরা হান্ড্রেড পার্সেন্ট বিশ্বস্ততার সহিত কাজ করার চেষ্টা করি। তো সবাই আমার ভিডিওর সাথে থাকবেন, ভালো থাকবেন এবং কথাতে কোনো ভুল ত্রুটি থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে থাকবেন, কারণ আমরা মানুষ, আমাদের ভুল ত্রুটি হতে পারে। তার ইয়ার বাইরে যদি কারো কিছু জানার থাকে, আমার স্ক্রিনে দেওয়ার নাম্বার, অফিসিয়াল নাম্বার, সব নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। এবং সবাইকে বলবো হোয়াটসঅ্যাপে হোয়াটসঅ্যাপ করতে পারেন। হ্যাঁ, হোয়াটসঅ্যাপে ভয়েস দিয়ে রাখবেন, অবশ্যই রিপ্লাই পাবেন। তো বাংলাদেশের নাম্বারের ঠিকানা দিয়ে দিব, যারা বাংলাদেশ নাম্বার থেকে বাংলাদেশ থেকে এই মেডিকেল তাকামূল ভিসা প্রসেসিং করতে চান, অবশ্যই সবাই ওই জায়গায় যোগাযোগ করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।